নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই যে 3:15 মতো বাজে। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আগেও একটা ভিডিও আমি করেছিলাম, কিন্তু সেটা কোথায় চলে গেছে আর খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আজকে দেখাবো যে কোথায় আমাদের জামা কাপড় মেলাতে যেতে হয়। তো দেখাবো এই কারণেই, যেতে হচ্ছে অনেকটা দূরে, আর দেখে দূর মনে না হলেও কীভাবে যাচ্ছি, কতটা দূর, কতটা সিঁড়ি নামছি, আবার কতটা সিঁড়ি উঠছি, সেটাই আপনাদের দেখাবো। চলুন এখান থেকে একবার দেখিয়ে নিই যে কোন জায়গাটায় আমাকে যেতে হবে। এখন আমি আছি এমনিতেই চারতলার উপরে, আর আমাকে এখন যেতে হবে হচ্ছে ওই যে ওইখানে, ওইখানে জামা কাপড় মেলা আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। চলুন যাই। আর তার সঙ্গে যে বলেছিলাম এই গাছটাকে পুরোটা দেখাবো, এই গাছটাকেও পুরোটা সুন্দর করে দেখাবো। চলুন তাহলে। আর এখানে যেহেতু ছাদে ওয়েল্ডিংয়ের কাজ চলছে, সেই জন্য ঠুক ঠাক ছ্যাঁক ছুঁক অনেক রকমের আওয়াজ আপনারা ব্লগের মধ্যে শুনতে পাবেন। মানে যেখানে আমি ভয়েস ওভার দিইনি, ডাইরেক্ট কথা বলেছি, সেখানে অনেক রকমের আওয়াজ আসবে, কিছু করার নেই আর কি। তো এখানে দেখাচ্ছি আপনাদের যে কত তলাতে আমি নামছি। এই আমি দোতলায় চলে এসেছি অলরেডি, তিনতলা মানে চারতলা থেকে তিনতলা ছাড়িয়ে দোতলায় চলে এসেছি। এবার চলে এলাম গ্রাউন্ড ফ্লোরে, এবার একদম বাইরে বেরিয়ে যাব। এটা দেখালাম এই কারণেই যে চারতলা আমি নামছি, সেটা যাতে বুঝতে পারেন আপনারা, সেই জন্যই আর কি। চলে এসেছি নিচে, এবার আবার উঠবো। এই যে এখান থেকে দেখুন উঠতে শুরু করছি। এই হচ্ছে মেন গেট, এই রাস্তা চলে গেল। এই রাস্তাটা চলে যাচ্ছে পিস পাগোডার দিকে, এই রাস্তাটা মানে জাপানিজ টেম্পল যেটা। চলুন এখান থেকে আবার উঠতে শুরু করব। এই গাছটা একটা অর্কিড, এটার অনেক দাম জানেন তো। এমনিতেই অর্কিড অনেক দাম, কিন্তু এই গাছটারই নাকি দাম প্রায় হাজার নয়েক টাকা। চলুন যাই ওপরে জামা কাপড় তোলা অভিযানে। এইটুকু উঠতে উঠতেই আমি হাঁপিয়ে যাচ্ছি। আর এইখানে যেহেতু ফার্ম এটা, এই যে এখান দিয়ে চলে যাচ্ছে ফার্ম, উপরে অনেক পলি হাউস আছে, যদি দেখতে চান পরে কোনো ব্লগে দেখাবো পুরো ফার্মটা ঘুরে। এই জায়গাটা ভীষণ চড়াই, মানে ফার্মটা টোটালটাই পুরো পাহাড়ের ঢালে। এই দেখুন, দেখে বুঝতে পারবেন, সেজন্য উঠতে বড্ড কষ্ট হয়। এই যে এই অর্কিডটা পুরো ফার্মের মধ্যে এরকম থোকায় থোকায় ঝুলছে গাছের মধ্যে। আর এখানে আছে একটা লিলি। চলুন যাই উপরে।
এই যে অ্যাজেলিয়ার ফুলগুলো পড়ে আছে, যেগুলো জানলাতে দেখছিলাম সেই ফুল। এই গাছটা এখানে, এই একটা গাছ আর এই একটা গাছ, দুটো গাছ আছে এখানে অ্যাজেলিয়া। এখান থেকে অতটা ভালো বোঝা যাবে না, ওই যে ফুলগুলো দেখা যাচ্ছে একটু একটু, আমি ওপরে গিয়ে দেখাচ্ছি ভালো করে। এই যে, তো আমি এখন মোটামুটি আবার দোতলা সমান উঠে চলে এসেছি। এই যে আমার ব্যালকনি চারতলায়। চলুন আরও উঠি। এখানে টিনের শেডগুলো আছে, কারণ ছাদে কাজ চলছে শেড লাগানোর। আর এই জন্যেই আমাকে কিন্তু এতটা দূরে আসতে হয় জামা কাপড় মেলতে, নাহলে ছাদেই মেলতাম। হাঁপিয়েই গেছি পুরো। আর এই যে যেহেতু ফার্ম বললাম, চারিদিকে শুধু অর্কিড দেখতে পাবেন। এই দেখুন সাজানো কি সুন্দর। এই যে উনি আগে বাবার সাথে চলে গেছেন। এই যে এখান দিয়ে সব অর্কিড গাছ থেকে দেখা যায়। আর এই দেখুন ফুল খানিকটা এখান থেকে দেখা যাচ্ছে। ওই যে ওপর থেকে যেখানে যাব আমি, ওখান থেকে আরও ভালো করে দেখা যাবে। আর এই অ্যাজেলিয়া গাছ দেখুন একেবারে বৃক্ষের মতো হয়ে গেছে। গোড়াটা একটু তাকিয়ে দেখুন কেমন হয়েছে অবস্থা। এই যে কতদিনের যে পুরনো গাছ জানি না আমি, অ্যাজেলিয়ার গোড়া এরকম মোটা আমি কোনোদিন দেখিনি। এই যে আরেকটা গোড়া হচ্ছে এইটা, আরেকটা গোড়া এইটা, ওইখানে আরেকটা আছে, তিনটে গাছ আছে মোট। ওই যে চলুন এবার নিয়ে যাই আমার গন্তব্যস্থলে। ওই চলে এসেছি। আর এখান থেকে একটু দেখাই আপনাদের। ও ভুলে গেলাম, এখান থেকে দেখাই, এখান থেকেও ভালো লাগবে দেখতে। এই যে কি দারুণ লাগছে দূর থেকে দেখতে, যে এত সুন্দর লাগে। ভিডিওতে কতটা উঠছে বুঝতে পারছি না আমি, কিন্তু চোখের সামনে থেকে দারুণ লাগে দেখতে। চলুন ওপর থেকে আরও ভালো করে দেখাই।
তিনটে গাছ আছে অ্যাজেলিয়া।
একটা ফুল দেরিতে আসছে।
এই যে টোটালটা বলা ভুল হবে, নিচের দিকটা আছে এখনো।
দেখো কত
পাতা দেখা যায় না এত ফুল।
এত সুন্দর ফুল, পাতায় সত্যি দেখা যায় না একটু। ওই যে ছাদে কাজ হচ্ছে বললাম, ছাদের শেড হচ্ছে।
একটা ফুল দেখো।
আর এখানে মেয়ে একটা ফুল নিয়ে এসছে। এই যে অ্যাজেলিয়া যারা চেনেন, এটা কিন্তু সিঙ্গেল পাটি অ্যাজেলিয়া আর কি, ডবল না। ডবল অ্যাজেলিয়াটাই সাধারণত দেখা যায় বেশি। তবে এখানে আমাদের ওখানে যেমন টগর হয়ে থাকে চারিদিকে টগর গাছ, সেরকম এখানে কিন্তু অ্যাজেলিয়া চারিদিকে হয়ে থাকে যেখানে সেখানে, বিভিন্ন কালারের।
আর একটা পিঙ্ক সবে ফুটছে।
ওপরের দিকে একটা পিঙ্ক ঠিক না, ওটা হচ্ছে পার্পল, ডিপ পার্পল কালারের একটা ফুটছে, ওটা ফুটলে দেখাবো। কিন্তু ওটাও খুব একটা বড় নয় গাছটা, তবুও ওটা সব ফুটলে দেখতে ভালো লাগবে। ওই যে একটু একটু বোঝা যাচ্ছে, ওই ওই যে ওই যে ওই যে ওই যে পুরো ফুটলে আবার দেখাবো ওটাও। চলুন এবার জামা কাপড় তুলে নিই, আর দেরি করলে হবে না, কারণ রবিবার বিকেল যেহেতু একটু বাজারে যেতে হবে। সবজি টবজি সবই প্রায় শেষ হয়ে এসছে। গিয়েছিলাম গত মঙ্গলবার, সবজি আনতে যেতে হবে। নাও ধরো।
এমনি আমার সুন্দরী।
তো এখানে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, আমি সেগুলোই তুলে নিচ্ছিলাম। আর এই ফার্মের ওপর দিয়ে একটা রাস্তা আছে যেটা ওপরের দিকে গ্রামের দিকে চলে যাচ্ছে। তো ওইখান দিয়ে কিছু কিছু লোক মাঝে মাঝে আমি জানলা দিয়ে দেখতে পাই যে ওখান দিয়ে হেঁটে চলে যায়, আর এদিকে তাকিয়ে তাকিয়ে কী যেন বলে। তো সেটাই এরকম দুজন যাচ্ছিলো আর কি বলতে বলতে যাচ্ছিলো, আমি সিদ্ধার্থকে সেটাই বলছিলাম যে ওরা কী যেন বলছে একটা। তো যাই হোক, নেওয়া হয়ে গেছে। আর মেয়ে ওখানে ওই ভাঙা মানে পুড়ে যাওয়া ঘর বিল্ডিংটার ওখানে কাঁচের টুকরো, তারপরে কাঠ কয়লা ফয়লা থাকে, সেইগুলো নিয়েই খেলা করতে থাকে যতক্ষণ না পর্যন্ত আমি এসব কাজ করি আর কি। তো জামা কাপড় নিয়ে আমাকে এখন আবার নেমে যেতে হবে সেই পাঁচতলা আবার চারতলা। মানে ধরুন আমি চারতলার ওপরে থাকি, তো আমাকে প্রথমে নামতে হয় চারতলার নিচে, তারপরে সেখান থেকে যেখানে জামা কাপড় মেলি সেটা চারতলার থেকেও ওপরে, মানে পাঁচতলার সমান আর কি। তারপরে জামা কাপড় নিয়ে আবার আমাকে চলে যেতে হবে ওই যে একদম নিচে গিয়ে আবার উঠতে হবে। তাহলে ভাবুন আমাকে জামা কাপড় মেলতে আর তুলতে প্রায় 4 4 8, আর এদিকে 5 5 10, মানে 18 তলা ওপর নিচ করতে হচ্ছে। তো এখানে দেখুন জামা কাপড় তুলে আমি ঘরে চলে গেলাম আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর পরের বাজারের ভিডিও পরের ব্লগে আসবে। নমস্কার।